আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, নগর ভবনে বিএনপির পন্থীর দুই গ্রুপের সংঘর্ষ, সাংবাদিককে হুমকি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির প্রধান কার্যালয় নগর ভবনে জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের দুই গ্রুপের মধ্যে উত্তেজনাপূর্ণ সংঘর্ষ, পাল্টাপাল্টি পাল্টাধার ঘটনা ঘটেছে। আজ দুপুর ১২টার দিকে এই ঘটনা ঘটে। সংঘর্ষে উভয় পক্ষের কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা যায়, সংঘর্ষে নেতৃত্ব দেন শ্রমিক নেতা আরিফুজ্জামান প্রিন্স ও আরিফ চৌধুরী। আরিফুজ্জামান ইশরাক হোসেন বিরোধী দলীয় অবস্থানে রয়েছেন বলে দলের অভ্যন্তরে পরিচিত। তাকে অনুসরণকারী কর্মীরা নগর ভবনে প্রবেশ করলে সেখানে আগে থেকে অবস্থানরত আরিফ চৌধুরীর সমর্থকদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার পরিস্থিতি সৃষ্টি হয়। ইরানে জয় উদযাপন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত যুদ্ধবিরতির পর জটিলতা সত্ত্বেও ইরানের সরকারের পক্ষে শীর্ষ কর্মকর্তারা একে জয় হিসেবে উদযাপন করেছেন। এরপর জানাবো, যুদ্ধের সমস্ত লক্ষ্য অর্জিত হয়ে গেছে, ইসরায়েলের প্রতি কৃতজ্ঞতা নেতানিয়াহুকে বললেন ট্রাম্প। ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, ফোনালাপে ইসরায়েলের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আমরা ইহুদিদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এদিকে গুপ্তচরবৃত্তির অভিযোগে ইরানে ইউরোপের নাগরিক গ্রেপ্তার। দক্ষিণ ইরানের হরমোজগান প্রদেশে একজন ইউরোপীয় নাগরিককে গ্রেপ্তার করেছে ইরানি কর্তৃপক্ষ। ইরানের সংবাদ সংস্থা ফার্সের বরাতে এই খবর জানিয়েছে আল জাজিরা। এবারে জানাবো, ইসরায়েলকে বোমা হামলা না চালানোর নির্দেশ দিলেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের বিরুদ্ধে আর কোনো আক্রমণে যাতে না হয় সেজন্য ইসরায়েলকে কড়া ভাষায় সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে ইসরায়েলকে সতর্ক করে দিয়ে সব পাইলটকে নিজ দেশে ফিরে আনার নির্দেশ দিয়েছেন তিনি। তিনি বলেছেন, যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছি, আর যেন কোনো হামলা না হয়। এবং নগর ভবনে বিএনপির পন্থীর দুই গ্রুপের সংঘর্ষ, সাংবাদিককে হুমকি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির প্রধান কার্যালয় নগর ভবনে জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের দুই গ্রুপের মধ্যে উত্তেজনাপূর্ণ সংঘর্ষ, পাল্টাপাল্টি পাল্টা ধার ঘটনা ঘটেছে। আজ দুপুর ১২টার দিকে এই ঘটনা ঘটে। সংঘর্ষে উভয় পক্ষের কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা যায়, সংঘর্ষে নেতৃত্ব দেন শ্রমিক নেতা আরিফুজ্জামান প্রিন্স ও আরিফ চৌধুরী। আরিফুজ্জামান ইশরাক হোসেন বিরোধী দলীয় অবস্থানে রয়েছেন বলে দলের অভ্যন্তরে পরিচিত তাকে অনুসরণকারী কর্মীরা নগর ভবনে প্রবেশ করলে সেখানে আগে থেকে অবস্থানরত আরিফ চৌধুরীর সমর্থকদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার পরিস্থিতি সৃষ্টি হয়। এ সময় দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি হতাহতের ঘটনা ঘটে। মারধরের শিকার হন নগর ভবনের প্রশাসন শাখার কম্পিউটার অপারেটর শেখ মোহাম্মদ। এছাড়াও দুই গ্রুপের পাল্টাপাল্টি সংঘর্ষে পুরো এলাকায় রণক্ষেত্র সৃষ্টি হয়। এ সময় সাংবাদিকরা বিএনপি নেতাকর্মীদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে। তারা জানান, আপনারা কিভাবে ক্ষমতায় না আসার আগে সবকিছু দখল করে নিয়েছেন? জবাবে বিএনপির নেতাকর্মীরা জানান, তারা নাকি ক্ষমতায় চলে এসেছেন, তাই তারা এই ধরনের কর্মকাণ্ড করছেন। তারা নাকি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবেন, তাদের নেতা তারেক নাকি দেশের প্রধানমন্ত্রী হবে। এরপরই এই বিষয়গুলো নিয়ে সাংবাদিকদের সঙ্গে তাদের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে সাংবাদিকদের হুমকি ধামকি দেন বিএনপির এই নেতারা। ইরানের জয় উদযাপন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত যুদ্ধবিরতির পর জটিলতা সত্ত্বেও ইরানের সরকারের পক্ষে শীর্ষ কর্মকর্তারা একে জয় হিসেবে উদযাপন করেছেন। দেশটির ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ বলেছেন, এই জয় প্রমাণ করেছে ইরান যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের শিং ভেঙে দিয়েছে এবং পুরো অঞ্চলে ইরানের সক্ষমতা নতুনভাবে দেখিয়েছে। আঞ্চলিক শক্তিধর দেশটির পার্লামেন্টের স্পিকার ও আইআরজিসির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সাবেক কমান্ডার মোহাম্মদ বাঘের গালিবাফের শীর্ষ উপদেষ্টা মেহেদি মোহাম্মদ একে বৃহৎ ইতিহাস গড়া বিজয় বলে উল্লেখ করেছেন। এক্স টুইটার বার্তায় তিনি লিখেছেন, এটি একটি নতুন যুগ শুরু হয়েছে। এদিকে ইরানের পারমাণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহেরুস কামালাভান্দি রাষ্ট্র টেলিভিশনে বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচিকে কেউ উৎপাটন করতে পারবে না। তিনি আরও বলেছেন, আমাদের যে ক্ষমতা এবং সক্ষমতা রয়েছে তা বিবেচনায় নিয়ে বলা যায় পারমাণবিক কর্মসূচিতে অটল থাকবে এবং কোনোভাবেই থামানো যাবে না। গত কয়েক মাস ধরে ইসরায়েল ইরান উত্তেজনা ক্রমশ তীব্র হচ্ছে। অবস্থায় ট্রাম্পের পক্ষ থেকে যুদ্ধবিরতির ঘোষণা করা হলে এর বাস্তবতা কতটা কার্যকর হবে তা নিয়ে আন্তর্জাতিক বিশ্লেষকরা সন্দিহান। তবে ইরানের শীর্ষ নেতৃত্ব এটিকে একটি প্রতীকী জয় হিসেবে তুলে ধরেছেন, যা দেশের ভেতরে জনমত ও আঞ্চলিক সমর্থন জোরদারের ভূমিকা রাখতে পারে বলে মনে করা হচ্ছে। আজ 24শে জুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল এই তথ্য জানিয়েছে। এদিকে ইরানের টেলিভিশনের খবরে যুদ্ধবিরতি কার্যকরের কথা বলা হয়েছে। তবে যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দেওয়ার আগে তেহরান ইসরায়েলে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে 4 জন নিহত হয়েছে। এ নিয়ে কোনো মন্তব্য করেনি ইহুদিবাদী ইসরায়েল।
যুদ্ধের সমস্ত লক্ষ্য অর্জিত হয়েছে, ইসরায়েলের প্রতি কৃতজ্ঞতা নেতানিয়াহুকে বললেন ট্রাম্প। ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, ফোনালাপে ইসরায়েলের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে নেতানিয়াহুকে ট্রাম্প ফোন করেছে এবং নেতানিয়াহুকে ধন্যবাদ জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট। সর্বশেষ সামরিক অভিযানের বিষয়ক বিবৃতিতে নেতানিয়াহুর কার্যকলাপ কার্যালয় বলছে, ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর ইরানের উপর আরও হামলা থেকে বিরত থাকছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। এর আগে দখলদার দেশটি ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তোলে। এরই ধারাবাহিকতায় তারা আবারও ইরানের ভূখণ্ডে হামলা চালায়। ইসরায়েলের বিবৃতিতে বলা হয়, তাদের সেনাবাহিনী ইরানের পূর্ববর্তী বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ হিসেবে তেহরানের কাছে একটি রাডার স্থাপনা ধ্বংস করেছে। ইহুদিবাদী ইসরায়েল সরাসরি যুক্তরাষ্ট্রের মদদে হামলা চালিয়েছিল। তবে ইরানের এক একটি হামলার পর ইহুদিবাদীরা কোনোভাবে টিকতে না পেরে অবশেষে তারা যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে। তারা যুক্তরাষ্ট্রকে আহ্বান জানিয়েছে এই যুদ্ধে যোগ দেওয়ার জন্য, কারণ যুক্তরাষ্ট্র যোগ দেওয়াতে নেতানিয়াহুর সাহস অনেকটা বৃদ্ধি পায়। এরপরই নেতানিয়াহু একের পর এক ইরানে হামলা চালিয়ে অবশেষে এই ইহুদিবাদীরা যুদ্ধে ইরানের কাছে হেরে গেছে। এখন তারা তাই যুদ্ধবিরতি করার জন্য অবশেষে ইরানের কাছে আহ্বান জানিয়ে সর্বশেষ যুদ্ধবিরতিতে সম্মতি হয়েছে। গুপ্তচরবৃত্তির অভিযোগ, ইরানে ইউরোপের এক নাগরিক গ্রেপ্তার। দক্ষিণ ইরানের হরমোজগান প্রদেশে একজন ইউরোপীয় নাগরিককে গ্রেপ্তার করেছে ইরানি কর্তৃপক্ষ। ইরানের সংবাদ সংস্থা ফার্সের বরাতে এই খবর জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে ফার্স জানিয়েছে, দক্ষিণ ইরানের হরমোজগান প্রদেশে ইরানি কর্তৃপক্ষ একজন ইউরোপীয় নাগরিককে গ্রেপ্তার করেছে। ওই ব্যক্তির বিরুদ্ধে সংবেদনশীল এবং সামরিক এলাকায় গুপ্তচরবৃত্তির অভিযোগ আনা হয়েছে। তবে গ্রেপ্তার ব্যক্তি কোন দেশের নাগরিক সে বিষয়ে বিস্তারিত জানা যায়নি। ইসরায়েলের সঙ্গে সংঘাত শুরু হওয়ার পর থেকে ইরান বেশ কয়েকজন বিদেশি ও দেশি নাগরিককে গ্রেপ্তার করেছে। এছাড়াও গুপ্তচরবৃত্তির অভিযোগে মৃত্যুদণ্ড দিয়েছে বেশ কয়েকজনকে। আজ ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে পশ্চিম হামাদান প্রদেশে আরও ৬ জনকে গ্রেপ্তার করেছে কর্তৃপক্ষ। এ অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলকে কোনোভাবেই ছাড় দেবে না ইরান। ইরান ইহুদিবাদীদেরকে ধরে ধরে তারপর ধ্বংস করতে শুরু করেছে। সর্বশেষ ইহুদিবাদীরা কোনো উপায়ন্তর না পেয়ে অবশেষে ইরানের হাতে পায়ে ধরে তারা যুদ্ধবিরতি করার জন্য অনেক কষ্ট করতে শুরু করেছে। ইরান সবকিছু বুঝতে পেরে অবশেষে ইহুদিবাদীদেরকে মাফ করে দিয়ে যুদ্ধবিরতি করেছে।